তিনজন সাহাবী ছিলেন, নাম হলো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরারা বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবী ছিলেন। তিনজন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ করার কথা ছিল। অংশগ্রহণ করার জন্য তারা যুদ্ধের সামগ্রী কিনছে, তরবারি কিনছে, যুদ্ধের পোশাকও কিনছে, মাথার হেলমেটও কিনছে। যেই সাহাবীরা কাব বিন মালিক শুধু বদর যুদ্ধ বাদে এর পরবর্তী যতগুলো যুদ্ধ আছে সব যুদ্ধগুলোতে তিনি অংশগ্রহণ করেছেন। আর দুইজন যে সাহাবী ছিলেন ওই দুইজন বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছেন। তিনজনই সাহাবী হলো খাঁটি ইমানদার। কিন্তু তাবুক যুদ্ধে যখনই আল্লাহর নবী যখন ঘোষণা দিয়ে দিলেন তাবুক যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, এই তিনজন সাহাবী একটু দুনিয়ার মোহে পড়ে গেছে। দুনিয়ার মোহটা কেমন? যে আমরা যাব, পোশাক তো কিনছি, এই তো বের হব, আর এইদিকে তো খেজুরের মৌসুম পড়ে গেছে, খেজুরগুলো যদি একটু আমরা বাসার মধ্যে নিয়ে আসতে না পারি, সংরক্ষণ যদি না করতে পারি, তাহলে হয়তো সারা বছর কষ্টে যাবে। শুধু এতটুকু মনে করে তাবুক যুদ্ধের মধ্যে যায় নাই। যেই তাবুক যুদ্ধ কোন যুদ্ধ ছাড়াই মুসলমানেরা বিজয় লাভ করেছে, ওই তাবুকের প্রান্তে মসজিদে নববী থেকে রওনা হতে যাইতে সময় লাগছে পনেরো দিন, আবার আসতে সময় লাগছে পনেরো দিন। ওই তাবুকের স্থানের মধ্যে অবস্থান করেছেন বিশ দিন, মোট হলো পঞ্চাশ দিন। প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, কোন যুদ্ধ ছাড়াই যখন তাবুকের ময়দানে মুসলমান আমার নবী যখন বিজয় লাভ করলেন, এমন সময় যখন ফিরে আসবেন, মসজিদে নববীতে নবীজি বসে গেছেন। এই সময় যে সমস্ত সাহাবীরা ওই যুদ্ধের ময়দানে যাওয়ার কথা ছিল, নবীজি ডাক দিলেন, কে কে যাও নাই? এর মধ্যে সত্তরেরও বেশি মুনাফিক আছে। তারা এসে এক একটা মিথ্যা কথা বলে অজুহাত পেশ করলো অমুকটার কারণে। এমন কথাগুলো ফুলিয়ে ফাঁপিয়ে পেশ করলো, আমার নবী বিশ্বাস করলেন। আর তিনজন সাহাবী কোনো মিথ্যা কথা বললেন না, তারা সঠিক কথাটাই বলল। তিনজনে এসে যখন কারণ দর্শানোর কথা বলা হলো, মালিক রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের যে ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম, আমি মনে করছি এই তো বের হচ্ছি, সেনাবাহিনী বের হয়ে গেছে, আজকে না কালকে বের হব, ওদের সাথে যুক্ত হয়ে যাব, এরকম চিন্তা করেছিলাম, আমি যাই নাই, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে কঠিন ফয়সালা দিয়েছেন। আমার নবী তাদের কথা শুনে বললেন, তার কথা শুনে বললেন চলে যাও। আরো দুইজন হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি দুইজন সাহাবী এসে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একই কথা বললেন যে দুনিয়ার এই যে খেজুর বাগানের জন্য আর প্রচন্ড গরমের জন্য একটু অলস হয়ে গেছিলাম, যার কারণে অংশগ্রহণ করতে পারি নাই, অথচ বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে। যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে আমার নবী একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিলেন। এই জায়গায় তিনজন সাহাবীর তওবা আল্লাহ পঞ্চাশ দিন পর কবুল করেছেন, যাদের ঘটনাকে কেন্দ্র করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তাওবা। আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের সূরা হলো একশো চোদ্দটা। কয়টা? একটু সকলে বলি কয়টা? একশো চোদ্দটি সূরা রয়েছে। প্রত্যেকটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম দেওয়া আছে। শুধু একটি সূরা সামনে নাই, সেটা হলো সূরা তাওবা। সেটা কি? পবিত্র কোরআনুল কারীমের সূরা হলো একশো চোদ্দটি। এই একশো চোদ্দটি সূরার মধ্যে একশো তেরোটি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুর দিকে দিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটি সূরার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম দেয় নাই, সেই সূরাটা হলো সূরা তাওবা। এখান থেকে প্রমাণ হয়ে গেছে জিবরাইল আলাইহিস সালাম যেমনি করে আমার নবীর কাছে কোরআনের বাণীগুলো নিয়ে এসেছেন, ঠিক এভাবেই কোরআনুল কারীম লিপিবদ্ধ করা হয়েছে। বলে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন একশো চোদ্দটি সূরা নাজিল করা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম যেন একশো চোদ্দটি থাকে, যার কারণে সূরা আল্লাহ রাব্বুল আলামিন একশো তেরোটার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছেন। আরেকটা যে শর্ট আছে, যার কারণে সূরা নামলের মধ্যে তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরেকটা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে একশো চোদ্দটি পুরাই দিয়েছেন। সুবহানাল্লাহ। যে সূরায় দুইবার বিসমিল্লাহ আছে সূরা নামল তিরিশ নম্বর আয়াত। সুলাইমান আলাইহিস সালাম যখন চিঠি লিখলেন, আর এই চিঠিটা যখন রানী বিলকিসের কাছে পৌঁছায় দেবে, একটা পাখি ছিল যেই পাখির নাম হলো হুদহুদ। তো চিঠি লিখে দিয়েছে, শুরুতে দিয়েছে ইন্নাহু মিন সুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আল্লাহ তাআলা আরেকটা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় ভাইরা আমার, বারআদলাই সূরা তাওবার একটি নাম, আরেকটি নাম হলো সূরা তাওবা। আমরা নামকরণ সম্পর্কে জানি।